বাংলাদেশের মানুষ এইবার যে দুর্যোগের সম্মুখীন হয়েছে, হয়তো বিগততে এইরকম দুর্যোগের সম্মুখীন হয়তো কেউ হয়নি বা হয়তো তাদের জীবনে কেউ দেখেওনি। অ্যাটলিস্ট আমাদের এই ছোট্ট বয়সে বা আমাদের এই স্বল্প জীবনের পরিসরে হয়তো এইরকম বন্যা হয়তো আগে কখনো দেখিনি। তো আগের মানুষ কীভাবে সাহায্য করতো জানা নাই, হয়তো সবাই সবার জায়গা থেকে পারিতপক্ষে চেষ্টা করতো। বাট এখন যেহেতু মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এখন বিষয়গুলো খুব দ্রুত ছড়িয়ে যায়। তো যার ফলে হয়তো এখন যুবক সমাজ সব দিক দিয়েই হয়তো অ্যাক্টিভ হয়ে গেছে আগের তুলনায়। কারণ আমরা বিগততেও এইরকম দেখতে পাই নাই যে একজন মানুষ বিপদে পড়লে অন্যজন বা সারা বাংলাদেশের মানুষ, বা আমি বলবো এখানে সারা পৃথিবীর মানুষ, কারণ আমাদের বাংলাদেশের অনেক ভাই আছে যারা প্রবাসে থাকে, তারাও কিন্তু পারিতপক্ষে চেষ্টা করে। যারা বিপদগামী মানুষ বা বাংলাদেশের মানুষ যখনই বিপদে পড়ে তারা কিন্তু অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো তারই প্রেক্ষিতে আমাদের অত্র কলেজের ইউনাইটেড কলেজ অব নার্সিংয়ের পক্ষ থেকে ছোট্ট কিছু পরিসরে আমরা বন্যার্ত মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এখানে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় এই কাজটা সম্পূর্ণ হতে যাচ্ছে। আমরা এইখানে প্যাকেটিং যে বিষয়টা আছে, প্যাকেটজাত করার, সেই বিষয়টাই এখানে সবাই মিলে করা হচ্ছে। আমরা এখানে একটি প্যাকেটে এক বোতল পানি দিচ্ছি, যেটা প্রয়োজনীয়। তারপর চিড়া আছে, মুড়ি আছে, বিস্কিট, খেজুর, চিনি, সাথে স্যালাইন রাখা হয়েছে। তারপর মোমবাতি এবং গ্যাস লাইট এখানে নাই। সাথে ঔষধও কিছু আছে যেটা এর সাথে অ্যাড হয়ে যাবে। একটা প্যাকেটে যতটুকু পরিমাণ দরকার একটা পরিবারের জন্য, আমাদের এই টিম সেইটাই মেনটেন করতেছে। তো এখানে যে যতগুলো প্যাকেট দেখা যাচ্ছে সবগুলো প্যাকেটই প্রস্তুত হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সবগুলো প্যাকেটজাত হয়ে যাবে এবং আমাদের গাড়ি রাতে আসার কথা, হয়তো রাতেই রওনা দিয়ে দিবে। তো এইখানে যে সবাই অনেক সুন্দরভাবে যে কাজ করতেছে, সবাই কিন্তু অনেক প্রশংসা পাওয়ার যোগ্য। কারণ এই ছেলেগুলাকে কিন্তু কখনোই ডাকতে হয় নাই বা কখনোই কাউকে ওইভাবে ফোর্স করা হয় নাই যে না, তোমাকে সে কাজ করতেই হবে। তো ওরা যে নিজ উদ্যোগে সেই কাজটা করছে, অবশ্যই এই ছোট ভাইয়েরা অবশ্যই প্রশংসা পাওয়ার দাবিদার। সাথে আমাদের অত্র কলেজের স্যার ম্যাম যারাই আমাদেরকে সাহায্য করেছে মেধা দিয়ে আর অর্থ দিয়ে সব দিক দিয়ে, তো স্যার ম্যামদের অবদান কিন্তু অনেকটাই বেশি এই কাজটা হওয়ার পিছনে। কারণ তারা হয়তো আমাদের ওই দিক নির্দেশনামূলক কথাগুলো বা অর্থ যোগানের বিষয়টা যদি তারা না দেখতো, হয়তো এতদূর আমাদের কলেজের পক্ষ থেকে এই কাজগুলো করা সম্ভব হতো না। তো তাদের চেষ্টায়, আমাদেরও চেষ্টায়, মানে উভয় পক্ষের চেষ্টায় কিন্তু আমরা এই কাজগুলো করার অনুপ্রেরণা পেয়েছি। তো যাই হোক, আমরা হয়তো সবাই ওইখানে যাওয়ার আমাদের সৌভাগ্য হবে না, বাট আমাদের কিছু মেম্বার ওইখানে যাবে। ওইখানে গিয়ে যারা একদম মানে প্রত্যন্ত এলাকায় যারা এখনও পায়নি কিছু, কারণ আমরা এখনও শুনছি যে ওইখানে অনেক লোক আছে যারা এখনও পানিবন্দী, যারা এখনও ত্রাণের কিচ্ছু পায়নি, তো তাদেরকেই দেওয়ার চেষ্টা করব। এখানে যে ঔষধ দেখানো হচ্ছে, গ্যাস লাইট আছে, এইগুলো সব প্যাকেটে ঢুকে যাবে। আমরা একদম যেই নাপা বা একদম বেসিক যে ওষুধগুলো সেইগুলাই। আমাদের টিমের ছবি এখানে আরও অনেক আছে, বাট সবাই এখন অনেকে অনেক কাজে ব্যস্ত আছে, এই কারণে সবাই ক্যামেরায় আসলে আসেনি। জাস্ট এতটুকুই দেওয়ায় কাজের মধ্যে যারা ছিল, আমিও অনেক পরে গেছি ওই কাজে। তো যারাই আছে তাদেরকে জাস্ট ক্যামেরা বন্দি করে রাখলাম এই কারণেই যে হয়তো এই ধরনের কাজ হয়তো পরবর্তীতে আমরা ইউসিএনে থাকবো না, বাট যারাই আসুক না কেন তাদের কাছে যেন অনুপ্রেরণা হয়ে থাকে, এতটুকুই। বাট এই যে ধারাবাহিকতা চালু হয়ে গেছে, এই ধারাবাহিকতাটা যাতে পরবর্তী সময় পর্যন্ত বজায় থাকে। আমি এইটা বলতেছি না যে আবার বন্যা হবে বা আবার এইরকম দুর্যোগ আসবে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাইকে রক্ষা করুক, যাতে এই ধরনের দুর্যোগের সম্মুখীন আমরা যাতে না হই। বাট যদি কখনো এইরকম বিপদের সম্মুখীন হয়ে পড়ি, তাহলে অবশ্যই আমরা যেন আমাদের জায়গা থেকে, হয়তো আমরা এখানে সবাই কখনো এক হয়ে থাকতে পারবো না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন চলে যাব, যে যেখানেই যাই না কেন সবাই চেষ্টা করব সবার জায়গা থেকে যাতে আমরা পারিতপক্ষে যতটুকু পারি আমাদের পাশের মানুষটির বিপদে যেন দাঁড়াতে পারি। এটা কোনো দুর্যোগপূর্ণ সময় হোক বা এমনিতেই হোক, সবার প্রতি অনেক অনেক শুভকামনা, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইউসিএনের ছেলে মেয়েগুলা যথেষ্ট ভালো, কারণ এই কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে শেষ হওয়ার পিছনে এই ইউনাইটেডের ছেলে মেয়েগুলা যথেষ্ট অবদান আছে। বিশেষ করে ফান্ড কালেকশন থেকে শুরু করে সব কিছু মিলে ইউসিএনের যে ছেলে মেয়েগুলা সত্যি প্রশংসার দাবিদার রাখে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।